আমার ডেকে ডেকে বলে রে তোমার ক্ষুদা সহ্য করতে না পারিয়া তোমার পেটে পাতর বেদে একটা কিন্তু আমি নবি ক্ষুদা সহ্য করতে না পারিয়া আমার পেটে তিনটা পাতুর বেঁধে রেখে দিয়েছি কত কষ্ট করেছে নবী হওয়ার ও হজরুত আলিও কান্না করে আমার পাগম্বর কান্না করি আমার পাগম্বর ডেকে ডেকে বলতেছে নে রালি চান শানির কোনো কারণ নাই পেয়েশানির কোন কারণ নাই কারণ যার কেউ নাই তার কে আছে। আরো জুড়ে বলেন কে আছে বান্দা মোমিনদের সাথে কে আছেন আল্লাহ আছেন আমার নবী হজরত আলীকে বলেন এরিয়ালি চল সামনের দিকে চল আমার আল্লাহ অবশ্যই কোনো না কোনো রিজিকের ব্যবস্থা করবি আমার পায়গম্বর হজরত আলীকে নিয়ে সামনের দিকে গাইতেছে হজরত আলী বলে আমি দেখলাম এমন এক জায়গা দিয়া নবী আমারে নিয়া যাইতেছে যে জায়গার আশেপাশে কোনো এলাকা নাই কোনো গ্রাম নাই কোনো বাড়িঘর নাই কোনো কিছু নাই শুধু পাথর আর পাথর আর মরুভূমি পাহাড়ি অঞ্চল দিয়ে আমারে নিয়ে যাইতেছি এরকম ভাবে চলতে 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 হযরতে আলি ডেকে বলেন আমি আমার پیغمبرকে ডেকে ডেকে বলতে লাগলাম হে پیغمبر কোন চলতেছি যে জায়গার মধ্যে কোনো এলাকা নাই আশেপাশে কোনো গ্রাম নাই বাড়ি নাই কোনো গাছগাছালিও নাই শুধু মরুভূমি বালু আর বালু হজরত আলী কে বলে রে আলী আমার আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারেন আমার আল্লাহর এই ক্ষমতা আছে না নাই ফাল্লা তাজআলু وأنتم تعلمون الله باك رب العالمين دنيا الشمس تومانوس ديركي دك دكي بلت السيدنا إلى الدنيا الْمَنُوشِ এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তোমাকে কেন বানাইছেন কেন পাঠাইছেন বান্দা তুমি শোনাও এরে যুবক এই দুনিয়ার জমিনে বান্দা তুমি আসো না এই দুনিয়ার জমিনে বান্দা তোমার ইচ্ছা আসো আল্লাহ পাক কে পাতেছেন কে নুপন্দ পাতেছেন তুমি শুনো ইয়া আইয়ুহান নাস ও দুনিয়ার লোক সকল ওবুদু তুমরা ইবাদত করো কার ইবাদত রব্বাকুম তোমাদের প্রতিপালকের ইবাদত করো আল্লাযী খালাকাকুম প্রতিপালক কি আল্লা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন ওই মহান পূতি পালকের করো শুধুই কি তোমাদেরকে বানাইছে না না আল্লাযিনা মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বপুরুষ 14 গোষ্ঠীর যিনি বানাইছেন ওই মহান পূতি পালকের ইবাদত তোমরা কর এই আয়াত দ্বারা বান্দা স্পষ্ট হয়ে গেছে দুনিয়ার জমিনে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে ওনার তো করুণা বানাই নাই হে বান্দা নিষ্পয় জন বান্দা তোমাকে বানাই নাই হে যুবক মুরব্বি বাবা খুব করুণার নির্ম বনেরা এই দুনিয়ার জমিনে বান্দা তোমাকে আমাকে অনরত কুয়া করুণে বেহু দেই বান্দা তোমাকে পাঠায় নাই আফাহসব তুম অনমা খলকনাকুম আবসাও ওয়ান